Hello everyone, welcome back to my channel Mahua Makeover. তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই নেইল আর্টটা আমি ঠিক কীভাবে করেছি। একদম ইজি প্রসেসে এই নেইল আর্টটা তোমরা করে নিতে পারবে। তো আমি এখানে প্যালেট নিয়ে নিয়েছি, প্যালেটের ওপরেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখো আমি সিলসের একটা কালার নিয়েছি, ব্লু কালার। তো ব্লু কালারটা কিন্তু আমি এখানে প্যালেটের ওপরে অ্যাপ্লাই করে নিলাম। তো তোমরা নেল যারা প্রিপারেশন কিভাবে করতে হয় রিয়েল নেলের ক্ষেত্রে, তো সেটা তোমরা অবশ্যই আগের ভিডিওতে দেখে এসো যে কিভাবে আমরা হাতে নেল এক্সটেনশন করি। তো সেটা সম্পূর্ণ করার পরে, নেল প্রিপারেশন করার পরে তোমরা এইভাবে আর্টটা কিন্তু করে নিতে পারো। তো দেখো আমি এখানে ব্লু কালারের নেল পলিশটা পরিয়ে সেটাকে 60 সেকেন্ড ড্রাই করে নিলাম ইউভি ল্যাম্পের মধ্যে। আর তারপরে আমি নিয়ে নিয়েছি একটা হোয়াইট কালার। হোয়াইট কালারটা দিয়ে আমি এখানে ডট ডট দিচ্ছি। তো এটা তোমাদের বেসিক্যালি যে সেম এরকমভাবেই দিতে হবে এরকম কোনো কথা নেই। তো তোমাদের যেখানে যেখানে মনে হবে তোমরা এরকম ডট ইউজ করতে পারো। তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি একটা পিঙ্ক কালার। তো পিঙ্ক কালার দিয়েও কিন্তু আমি ডটগুলোকে দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু এটাকে অন্য কালার কম্বিনেশনেও কিন্তু করতে পারো। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা সরু ব্রাশ দিয়ে এগুলোকে একদম ভালোভাবে মিক্স করে দিচ্ছি। একদমই ইজি প্রসেস, তোমরা যে কেউ পারবে। তো প্র্যাকটিস করো অবশ্যই, তাহলেই পারবে। আর হচ্ছে তোমরা যারা যারা আমার ভিডিও থেকে নেল এক্সটেনশন শিখছো, তো তাদেরকে বলবো যে তোমরা প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে দেখবে প্রত্যেকটা জিনিস হবে। আর যদি তোমাদের প্রোডাক্ট সম্পর্কে কোনো আইডিয়া না থাকে যে তোমরা কিভাবে প্রোডাক্ট পারচেস করবে, কোথা থেকে করবে, তার জন্য দেখো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমরা তাহলে তোমাদেরকে প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিতে পারবো। আর তোমরা যারা যারা অফলাইন বা অনলাইন ক্লাস করতে চাও আমার কাছে, তো তারাও কিন্তু আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমরা যদি ক্লাস করতে চাও অফলাইন বা অনলাইন। তো এখানে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা গ্লিটার পলিশ। গ্লিটার পলিশ দিয়ে একটু গ্লিটার এফেক্ট দেওয়ার জন্য গ্লিটারটাকে ইউজ করছি। তো তোমরা দেখতেই পেলে যে কতটা ইজি প্রসেসে এরকম সুন্দর একটা নেল তোমরা প্রিপারেশন করতে পারো। এটা হাতে করলে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে রিয়েল যে কাজটা। তো আমাদের পুরো কাজ করার পরে অবশ্যই আমাদেরকে টপ কোট ইউজ করতে হবে। তো আমি এখানে শাইনি টপ কোট নিয়ে টপ কোটটাকে ইউজ করার পরে আমি এখানে দিয়ে দিলাম, দেখো 60 সেকেন্ড আমি কিওর করার জন্য দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো কেমন হয়েছে এই নেল আর্টটা, তোমাদের কাছে কেমন লেগেছে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতন টাটা।